বয়স হলো পঁচিশ ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
এখন কি করব, কষ্ট মনে করলে তার করা কিছু নাই তো। এটা আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক মানুষের ইমান পরীক্ষা করার জন্য হয়তো আমার ঘরে চারটে সন্তান এরকম দিছে। আর দ্বিতীয় কথা হলো আমিও নিজের মা না, আমিও সৎ মা। আট বছর থেকে এদের এরকমভাবে টানিছি, লালন পালন করছি। আর নিজের মা পাগল, মাথা ব্রেনের সমস্যা, ঘুরে বেড়ে খায়। আর দ্বিতীয় বিয়ে আমাকে করছে, আর আমি আর সৎ মা, আমি নিজের মা না। আমি এদের নিজের সন্তান মনে করে আমি নিয়ে এই যে কোনো মানুষ টানবে সত্যি না, তার মধ্যে পঙ্গু ভালো তো না, কিন্তু আমার মতো মেয়ে আমি টানিচ্ছি, সেটা আল্লাহ পাক আমাকে করাচ্ছে, তাই আমি করেছি। ছোটো বাচ্চা যেরকম লালন পালন করতে হয় তারা সাবালিক পর্যন্ত, সাত বছর বয়স পর্যন্ত, আর আমাকে করতে হবে, এরা যতদিন না মৃত্যু হবে ততদিন পর্যন্ত আমাকে করতে হবে।
বুঝলেন নি? বলি এই মানুষের সহযোগিতায় চারজন
চারজনই। ছেলে মেয়েরা কি করে?
বিয়ে শাদি করে নি ভাই। হ্যাঁ, মানে আমি সবাই ছোট, হ্যাঁ, ওরা সব বড়, ওরা মানে চলাফেরাও অনেক কষ্ট, মানে যে তুললিয়া চলাফেরা সবাই করতে হয়।
কি অবস্থা?
তার মাঝে আমি সবার ছোট, আমি একটু না বাইরে বাড়াই।
আপনার বয়স কেমন এখন?
আমার বয়স মোটামুটি ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
হ্যাঁ, আমি যখন হই তখন ভালো, আস্তে আস্তে বয়সের ধারে তখন আস্তে আস্তে মানে আমাদের এই সমস্যাটা হয়, দিন গেলে বেশি হয়।
আপনি কি জন্মের পর থেকে এরকম?
আগে হাঁটিছি, বল খেলাইছি, বেড়াইছি, বাজারে গিয়েছি, অনেক বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারছি, কিন্তু এখন আর চলতে পারি না, বয়স হয়ে গেছে।
আমরা সহজে চাচ্ছি যদি আমাদের থেকে যদি কেউ কোনো সংস্থার থেকে যদি আমাদের যে সেরকমভাবে হেল্প করতো, তাহলে আমাদের মানুষের কাছে হাত পাতা লাগতো না তো। আমরা বাসায় সেটা ইয়া করে আমরা কিছু একটা করে আমরা ব্যবসা বাণিজ্য করে ছোটোখাটো আমরা জীবনযাপন করতে পারতাম।
ব্যবসা বাণিজ্য করে খাইতাম।
আর এদিক নিয়ে বাইরে বাইরে ঘোরা, মসজিদে মসজিদে টাকা আদায় করে নিয়ে খাওয়া পড়া, বাসা ভাড়া দেওয়া খুব কষ্টে আছে।
থাকেন কোথায়? বাসা কোথায়?
হেমতপুর থেকে, হেমতপুরে,
নেয়ামতপুর, হেমায়েতপুর। হেমায়েতপুর থাকেন।
হেমায়তপুর
হেমতপুরে।
ভালো মানুষ সংসার করছে, ঘুরোছে বেরোছে। তুমি যেমন যেভাবে সুন্দর হয় হ্যান্ডসাম হয়ে আছে, আমিও তো একদিন থাকতাম, সেই পজিশনে নাই।
আর আমাদের বাড়ি ঘর তেমন নাই, বাড়ি ভেঙে চুরে গেছে।
যদি একটা বাড়ি দিত এরকম।
তা আমরা শহরে আসছি, কিছু যদি আমাদের সাহায্য সহযোগিতা কেউ করে তাহলে যা হয়তো একটা টিন দিয়ে বাড়ি করে হোক আর যেটা করে হোক আর বেড়ার বাড়ি হোক করে আমরা জীবনযাপন করতে পারতাম। শহরে তো ঘর ভাড়া দিয়ে সারা জীবন তো থাকা যায় না। এটাই আমাদের হলো।
আচ্ছা, আপনাদের কোনো মোবাইল বা কোনো কিছু থাকলে একটু দিয়ে দেন।
নাম্বার আছে, নাম্বার zero one seven three six four nine four six double eight.
হ্যাঁ আছে। হ্যাঁ।
Personal bKash, Nagad, Rocket.